আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা আমার জন্য অনেক ইম্পর্টেন্ট। আজকের এই ভিডিওটা আমি বানাবো, এটা আমি প্রায় 1.5 বছর আগে থেকে চিন্তা করে রাখছিলাম, কারণ 1.5 বছর আগে আমি চাইলেও এই ভিডিওটা বানাইতে পারতাম না। আজকে আমি ইউটিউব চ্যানেলের যতগুলা শর্ত আছে, যতগুলা পরীক্ষা ছিল, সব পরীক্ষা আমি পাশ করে ফেলছি। আমার কাছে এই যে চিঠিটা দেখতেছেন, এই চিঠিটা আমি পায়া গেছি গত 2 দিন আগে আমি পাইছি। 2 দিন পরে আমি এগুলা সব চ্যানেলের সব কিছু সেট আপ করে তারপরে হচ্ছে আজকে আমি ভিডিওটা বানাচ্ছি। কারণ ইউটিউবের যত পরীক্ষা ছিল, লাস্ট পরীক্ষাটাই ছিল হচ্ছে অ্যাড্রেস ভেরিফিকেশন, মানে ইউটিউবের যে গুগল অ্যাডসেন্সের যে একটা কোড আসে, এই কোডটা আমি আমার ঠিকানা অনুযায়ী পেয়ে গেছি। তারপরে হচ্ছে এই ভিডিওটা আমি বানাচ্ছি, কারণ এর আগে আমি চাইলেও এই ভিডিওটা বানাইতে পারতাম না। এখন অনেকেই বলতে পারেন যে আপনার এতদিন সময় লাগছে, 1.5 বছর সময় লেগে গেছে এইগুলা করতে। হ্যাঁ ভাই, আমার অনেক সময় লাগছে, এটা আমিও মানি। কারণ আমি ইউটিউব চ্যানেলের মনিটাইজেশন পাইছিলাম 6 মাসে, মানে 6 মাস কাজ করার পরে হচ্ছে ইউটিউব চ্যানেলে মনিটাইজেশন পাইছি। কিন্তু 1 বছরের উপর সময় লাগছে হচ্ছে আমার মানে ইউটিউব চ্যানেলে $10 জমা হইতে। কারণ আমি ব্যস্ততার কারণে ভিডিও ছাড়তে পারি না। তারপরে হচ্ছে মানে অনেক সময় ব্লগ ভিডিও বানাইতে গেলে একজন সাথে থাকতে হয়, এখানে মানুষেরও অভাব, যার কারণে ভিডিওগুলো আমি কন্টিনিউ দিতে পারি না। অনেক দিন পর পর আমি ভিডিও দেই। এখন বর্তমানে আমার ইউটিউব চ্যানেলে 12,000 প্লাস সাবস্ক্রাইবার আছে। তারপরে হচ্ছে আমার ইউটিউবের যে শর্তগুলো ছিল এগুলো সবগুলো সম্পূর্ণ হয়ে গেছে। আমি আপনাদেরকে এই যে ভিডিওটাও দেখাচ্ছি, আমি ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করে ফেলছি। তারপরে হচ্ছে যে অ্যাড্রেস ভেরিফিকেশন করার পরে হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করা, এটাই হচ্ছে লাস্ট। অ্যাড্রেস ভেরিফিকেশনটা যদি আপনার চলে আসে, তারপরে আর আপনার মানে ইউটিউব নিয়ে কোনো কিছু চিন্তা করতে হয় না। এখন অপেক্ষা করতে হবে $100 জমা হওয়ার জন্য। $100 যেদিন জমা হবে সেই দিনই আমি ইউটিউব চ্যানেল থেকে টাকা উঠাইতে পারবো। আর যেদিন আমি ইউটিউব চ্যানেল থেকে টাকা উঠাইতে পারবো সেই দিনই আমি সফল। তো দেখা যাক আমার চ্যানেলে $100 জমা হইতে কতদিন সময় লাগে। আরেকটা কথা, অনেকে জিজ্ঞেস করতে পারেন যে আপনি প্রবাসে থাকেন, তাহলে আপনি অ্যাড্রেস ভেরিফিকেশনটা কিভাবে পাইছেন। এখানে আমি একটা ভুল করছিলাম, আমার যে অ্যাড্রেসটা আমি যেখানে আসি বর্তমানে কাতারে, ওই অ্যাড্রেস দিয়ে দিছিলাম, কিন্তু এই অ্যাড্রেসে চিঠি আসবে না কখনোই। এই জন্য আপনার যে বাড়ি আছে বা আপনার যে পোস্ট অফিস আছে, ওই পোস্ট অফিস অনুযায়ী আপনি ঠিকানা দিয়েন, তাহলেই আপনার সুন্দরভাবে যদি ঠিকানাগুলো লিখে দেন তাহলেই আপনার বাড়িতে ওই চিঠি গিয়ে পৌঁছাবে। আর না হয় কখনোই ওই চিঠি অ্যাড্রেস ভেরিফিকেশনের যে কোডটা আছে ওই কোডটা কখনোই আপনার বাড়িতে গিয়ে পৌঁছাবে না। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।